আমাদের এই বাংলাদেশে 95% মানুষ, 95% পরিবার বাবার রেখে যাওয়া সম্পদের সুষম বন্টন করে না, ঠিক না? আচ্ছা, আপনাদের এই রায়পুর অঞ্চলে এটা কোন গ্রাম? চান্দেরকান্দি। চান্দেরকান্দিতে মনে করেন একজন মুরব্বী 50 বিঘা জায়গা রেখে মারা গেছেন, ওনার দুই ছেলে দুই মেয়ে। এই 50 বিঘা জায়গার মধ্যে মেয়েদের কি হক আছে? আছে? কথা কয় না। মেয়েদের হক আছে? কারা কারা মনে করেন মেয়েদের হক আছে বাবার সম্পত্তিতে? হাত দেখান। হ্যাঁ, হাত উড়াই রাখেন, উড়াই রাখেন। মেয়েদের কি বাবার সম্পত্তিতে হক আছে? হ্যাঁ, এই দুইটা আঙ্গুল দেখান, বলেন, আমি যা বলবো আমার সাথে বলবেন। বাবার রেখে যাওয়া সম্পত্তিতে দুই বোন যা পায়, এক ভাই তা পায়। হাত নামান। এই যে বিধানটা, এটা আমার বানানো? কথা বলেন, জোরে বলেন। এই বিধানটা আমার বানানো না কোরআন মাজিদে আল্লাহ দিয়েছেন? জোরে বলুন, এই বিধান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। তা যে আল্লাহ নামাজের বিধান দিয়েছেন আপনাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজার বিধান দিয়েছেন, হজের বিধান দিয়েছেন, যাকাতের বিধান দিয়েছেন, এই আল্লাহ আপনাকে পৈতৃক সম্পত্তিতে বোনদের হকটা এই পরিমাণ দিয়ে দিবেন, এটা আল্লাহ আদেশ করেছেন। একদিকে নামাজ পড়েন অথচ বোনের 1% জায়গাও দেন না, এটা কোন ইবাদত? হ্যাঁ, আবার বলে বোনরা যদি আসে অংশ নিতে তাহলে ভয় দেখায়, বলে অংশ নিলে ধ্বংস হয়ে যেত। বলে কি বলে না? হ্যাঁ, অংশ নিলে ধ্বংস হয়ে যাইতে হয়। কি ভাই, এরকম লোক আছে নি? আছে না? এ ভয় দেখা। আর মহিলা মানুষ তো এটা কথা বললে আরো বেশি ভয়, ঠিক না? আচ্ছা, অংশ নিলে ধ্বংস হয়ে যাইতে হয়, এই কথাটা ধোঁকাবাজি। বলেন এই কথাটা কি? কথাটা যদি সত্যই হইতো তাহলে পৈতৃক সম্পত্তিতে দুই বোন যা পায় এক ভাই একাই তা পায়, ঠিক না? তাহলে বাবার সম্পত্তির অংশ নিলে যদি কেউ মারাই যায়, তাহলে বোনের যদি মারা যায় বাচ্চা একটা, ভাইয়ের মারা যাওয়ার কথা দুইটা, কারণ তা তো ডাবল সম্পদ। কথা বলেন না কেন? ওই চাচারা কথা কন, কথা বলেন, ঠিক কি না? তা তো ডাবল সম্পদ না? এই যুবক, এই কথা বলো, ডাবল সম্পদ না? হ্যাঁ, তাহলে এটা ধোঁকাবাজি কথা না? ধোঁকাবাজি কথা না? অংশ নিলে ধ্বংস হয়ে যাইতে হয়, এটা টোটাল প্রতারক আর ধোঁকাবাজদের কথা। শুনুন, পৈতৃক সম্পত্তিতে সুষম বন্টন করা, ফারাইজের বিধানটাকে সুন্দরভাবে বর্ণনা দেওয়া এবং ফারাইজ অনুযায়ী সম্পত্তি বন্টন করা, এটা গুরুত্বপূর্ণ ইবাদত।
আজকে ইবাদত ইবাদত তো নাই, বরঞ্চ কেউ যদি অংশ নিতে আসে তখন তারে চরম দুশ্মন মনে করা হয়। হ্যাঁ, 95% তো অংশ দেই না, যা 5% যেটা দেয়, দেওয়ার সিস্টেমটা কি? এমন জায়গা দেয় যে জায়গার কোনো দখলও নাই, দলিলও নাই, ফসলও হয় না, বেচনও যায় না, ঠিক না? এমন জায়গা দেয়। হ্যাঁ, ডুবাতে, আর ডুবার জায়গাও তো দলিল নাই ভাই, এটা এমনিও নাই, কিছু হয় না, ওইটা দেয়। কথা কন না কেন? তাও দেওয়ার সিস্টেমটা কি বলবো? হ্যাঁ, আমার চাচারা এখন রাগ করবো, চাচারা। আর এই আকাম কুকামগুলো চাচারা করতেছে। ও ভাই, দেখবেন বোনের হক দেয়, যেদিন রেজিস্ট্রি অফিসে যায় এদিন মনে হয় যেন রাশিয়া আর আমেরিকার সম্পর্ক দুজনের, কেউ কারোর দিকে তাকায়ও দেখে না, ঠিক না? রেজিস্ট্রি কমপ্লিট হয়ে যাওয়ার পরে রেজিস্ট্রি অফিস থেকে বের হয়ে এবার ভাই একটা ভাষণ দেয় ডোনাল্ড ট্রাম্পের মতো। আমেরিকার সন্ত্রাসী এক প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প। এই যে বর্তমানে ফিলিস্তিনের যে মারামারিটা, এটা লাগাইছে ডোনাল্ড ট্রাম্পে। এই ডোনাল্ড ট্রাম্প যদি জেরুজালেমকে, বাইতুল মুকাদ্দাসকে রাজধানী ঘোষণা না করত, ইসরায়েলের রাজধানী হিসেবে যদি ঘোষণা না করত, তাহলে আজকের এই গণহত্যা, জেনোসাইড ফিলিস্তিনে হইতো না। এই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করছে, সামনে নির্বাচনে আমি নির্বাচিত হইলে আমেরিকাতে কোনো মুসলমান থাকতে দিব না, আমেরিকার বর্ডার মুসলমানদের জন্য স্টপ করে দিব। তো এই আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের মতো ভাই বক্তব্য দিয়ে বলে, ওই শোন বাবা, সম্পদ নিয়ে গেলি, আজ থেকে আমার বাড়ির দরজা তোর জন্য চিরকালের বন্ধ। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। হ্যাঁ, তার চেয়ে জোরে সুরে বলেন ঠিক কিনা? না না, আপনারা ঘুমাইতেছেন, ওই তো না। হ্যাঁ, তো টান, দুই হাত টান, দুই হাত টান। চাচা একটু সজাগ হন, সজাগ না হইলে এই বয়ান বোঝা যাইব না। একটু নাড়াচাড়া দেন, একটু নাড়াচাড়া দেন। হ্যাঁ আছেন? হ্যাঁ, হাত উঠান। আচ্ছা বলেন, বলেন, হাত নামান, বলেন তো দেখি এরকম আছে কিনা। বইনেরে বলে কি, আজ থেকে আমার বাড়ির দরজা তোর জন্য চিরকালের জন্য বন্ধ। কারে বলল? কারে বলল? বোনের অপরাধ কি? বোনের অপরাধটা কি? অংশ নিছে, মানে তার হকটা কেন নিল, এই জন্য তার বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ। আরো বলে, তুই মরলে আমি তোরে দেখতে যাব না, তোর মরা মুখ আমি মরলে তুই দেখতে আসলি। বলে কি? আপনাদের এলাকায় কি এরকম আসেনি? আসেনি? হ্যাঁ, ও ভাই, ও মুরব্বী চাচা, এইভাবে যে আপনি আপনার বোনদেরকে ঠকায়া দিলেন আর নিজের বাড়ির দরজাটা চিরকালের জন্য বন্ধ করে দিলেন, সম্পর্ক নষ্ট করে দিলেন, আপনি এটার পরিণতি জানেন। রসুল বলেছেন, আচ্ছা পৈতৃক সম্পত্তিতে বোন বোনের হক নিয়ে গেছে, এই কারণে কি আপনি আপনার বোনের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন? পারেন? একজনের অধিকার তারটা সে নিয়ে যাবে, এই জন্য তার সাথে কি সম্পর্ক ছিন্ন করে দেওয়া যাবে? আত্মীয়তার বন্ধনের ক্ষেত্রে রসুল কি বলেন শুনুন। আল্লাহ রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। আল্লাহ রসুল বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আপনি 50 বারে হাজী সাহেব হইলেও জান্নাতে যেতে পারতেন না। কি হাজির রে বাপ রে বাপ! বোনের মাইরা দিছে 20 লাখ 50 লাখ টাকা, 50 লাখ টাকার সম্পদ মাইরা দিয়া 5 লাখ টাকা ব্যয় করে হজ করে এসে আলহাজ সনদ নিয়ে আসছে। হ্যাঁ ঠিক না? আলহাজের সনদ নিয়ে আসছে। 50 লাখ টাকা মারছে বোনের, মারে দিয়া 20-50 হাজার টাকা মসজিদে দিয়া এলাকার বিশাল দানবীর দাতা। ঠিক একজনে কয়, এরকম দাতা আছে না? বোনের মারছে 50 লাখ, মসজিদে দিছে মাত্র 50,000 দিয়া এলাকার সবচেয়ে ভালো মানুষ উনি, সবচেয়ে বড় দাতা উনি। হ্যাঁ আচ্ছা, আপনার বোনের সম্পদ মাইরা মসজিদে টাকা দিতে কে বলছে আপনারে? হুম? আপনার বোনের সম্পদ বিক্রি করে হজ করতে কে বলেছে? আপনার হজ করার আগে আপনার বোনের সম্পদটা বুঝাইয়া দেওয়ার দায়িত্ব ছিল আপনার। কথা বলেন না কেন? হজ করার আগে আপনার প্রতিবেশীর যে 2 কাটা জায়গা দখল করছেন এটা বুঝাই দেওয়ার দায়িত্ব ছিল। আমাদের সমাজে এইসব মানুষ আছে না? বলেন, এইসব মানুষ আছে না? দেখবেন বুড়া চাচা হজ করে আসছে, ছেলেগুলো বিদেশ থাকে, ভালোই আছে এখন, সচ্ছল পরিবার। ছেলেরা বলে দিচ্ছে যে বাবা হজ করে আসছো, এখন আর কোনো কাজ টাজ করবো না, তোমার কাজ শুধু মসজিদে যাইবা, বাসায় থাকবা, ইবাদত বন্দিগি করবা। বলে কি বলে না যে তুমি এদিক সেদিক আর যাও না, তোমার আর বন্দে যাওয়ার দরকার নাই, আর কষ্ট করার দরকার নাই, কষ্ট তো জীবনে বহু করছো। কিন্তু বুইরা চাচা 70 বছর যা কাম করছে এটা কি এক হজে ভুলে যাওয়া যায়? এটা খালি খালি সন্তানরা বললে হবে, জিবরিল এসে বললে তো মানবো না। আমরা রাওজাতুল আদাবি ফি তাসহিলি কালামিল আরব একটা কিতাব পড়ছিলাম মাদ্রাসায়, এর মধ্যে একটা কথা ছিল, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা বস্তু তার মূলের দিকে ধাবিত হয়। 70 বছর যা আকাম কুকাম করছেন এক হজে আপনি সব ভুলে যাবেন, এটা এত সহজ না।
মানুষের আদত অভ্যাস পরিবর্তন করা বড় কঠিন। এ দেখেন না, বিড়ি খাওয়া নিয়ে বউ যদি ঝগড়া করে, বউরে কয় পারলে তুই তোর বাপের বাড়ি জায়গা, তাও আমি বিড়ি ছাড়তে পারবো না। বউ ছাড়তে পারবো, বিড়ি ছাড়তে হ্যাঁ কোনটা ফেস ভাঙিয়ে দিছি, আপনি আর ঝামেলা বাজায় না। এদিকে এদিকে তাকান, উনি শক্ত করে কইতেছে না, উনি না না উনি চাইতেছে আমি যেন হারাম কই, বুঝছেন? আমি এটা বলবো তো অসুবিধা নাই, আমি আপনাদের ইজ্জত দিতেছি, বুঝছি আপনার কথা, বুঝছি। এদিকে শুনবেন, আমার কথা শুনবেন ভাই, কথা কন। মাহফিলটা তো ভাঙিয়ে দিছেন। আমার কামাল উদ্দিন কি জানি, কামাল উদ্দিন দাইমি সাহেব স্টেজে থাকতে আমার নিয়ে আসার দরকার ছিল, বেচারা চলে যাওয়ার পরে মাহফিলটা ভেঙে গেছে। তো এই বাঙ্গা মাহফিলে আমি বলবো কি, আমি তো জোর করে ধরে রাখতেছি মানুষগুলো, এর চেয়ে ভালো বয়ান এই মুহূর্তে আমার মাথায় আর নাই, বুঝছেন? খেয়াল করে শুনবেন নি? শুনবেন না যাইবেন গা? গেলে গা, আমিও যাই গা। কথাটা শেষ করব। মুক্তিযোদ্ধা ভাই জানতে চাইতেছে বিড়ি খাওয়ার হুকুম, বলে দিছি এটা আমি হালালও বলি না হারামও বলি না, দুইটার মাঝখানে। তবে আমি বলে দিছি এটা সাইরা দিলেই উত্তম। এটার মধ্যে কোনো কল্যাণ না, দুনিয়াবি কল্যাণ আছে না পরকালীন কোনো কল্যাণ, না স্বাস্থ্যের কল্যাণ আছে না অর্থের কল্যাণ আছে, কোনোটার কল্যাণ নেই। এটা পরহেজ করেন, এটার মধ্যে আমাদের কল্যাণ। আল্লাহ তৌফিক দান করুন। ও ভাই, বিড়ি খায়া কি করছেন আপনি বলেন? আমরা যে বিড়ি খাই না, আমরা মনে হয় মানুষ না, আমরা মানুষ না, দেখতে মনে হয় মানুষের মতো মনে হয় না। আর আপনি যে বিড়ি খান, আপনারে কেমন দেখা যায় আপনি দেখেননি? মাঝে মধ্যে একটু আয়নার সামনে দাঁড়ায় দেখেন কেমন দেখা যায়। হ্যাঁ, চেহারাটা যেমন কালো বানাইছে বিড়ি খাইতে খাইতে, বিড়ি খাওয়ার স্টাইল। কালকে আমার এই ইয়ারে বললেন, ইলিয়াস রহমান জিহাদি আপনি বললেন, আমার কথা সালাম দিয়ে বললেন যে হুজুরে বলে গেছে বিড়ি খাওয়াটা একটু দেখাইতে। উনি সুন্দর করে দেখায় বিড়ি খাওয়ানিটা কেমনে বিড়ি খান, সুখ টান, দুঃখ টান, অমুক টান, তমুক টান, এটা উনি খুব ভালো পারে। এরপরে ধোয়া কেমনে সারে এটাও দেখা, বিড়ি খায়া ধোয়াটা কেমনে সারে এবং চোখটি কি করে তাও দেখা। আমি বেচারা এই দৃশ্য একদিন দেখে হাসতে হাসতে গাড়িতে, কি আজীব ব্যাপার। এটা দেখার জন্য মানুষ আসে। আজকে বিড়ি খাওয়া প্র্যাকটিস করবো হুজুরের কাছে গিয়ে।
এই জাতি, এই জাতির কি হবে সামনে জানি না। ভাই ছেড়ে দিয়েন, বিড়ি খাওয়া ছেড়ে দিয়েন, এটা ভালো কাজ না। আমরা যে বিড়ি খাই না, আমরা আপনাদের চেয়ে এত খারাপ হয়ে যায় নাই, আমাদের চেহারা এত খারাপ না, আলহামদুলিল্লাহ, আপনার চেয়ে খারাপ না। বিড়ি খাওয়া ছেড়ে দিন, আল্লাহ তৌফিক দান করুন। কি বলবেন, বিড়ি খাওয়া চাচারা তো ছাড়েই না। প্রাইমারি স্কুলে ছোট ছোট বাচ্চাগুলো সব বিড়ি খায় এখন। বিড়ি না শুধু গাঞ্জা সহ খায়, ইয়াবা সহ খায়। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আপনাদের এই চান্দেরকান্দি মাদ্রাসা সহ সারা বাংলাদেশের যত কওমি মাদ্রাসাগুলো আছে তন্ন তন্ন করে খুঁজে দেখুন, মক্তব থেকে শুরু করে দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসায় লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী পড়াশোনা করছে। একটা ছাত্রের হাতে যদি বিড়ি দেখাইতে পারেন, একজন উস্তাদের হাতে যদি বিড়ি দেখাইতে পারেন, জীবনে কোনোদিন মাইকের সামনে আর কথা বলবো না। কিন্তু আপনাদের স্কুলে, প্রাইমারি স্কুলে বিড়ি আর গাঞ্জার আড্ডা দেখাইতে পারবো আপনারা। বাংলাদেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে একটা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। কয়েক বছর আগে এই অধিদপ্তরের একজন পরিচালক 2 বস্তা গাঞ্জা নিয়ে ধরা খাইছে কুলাউড়ায়। বলেন, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক গাঞ্জা পাচারের সময় 2 বস্তা গাঞ্জা সহ সিলেটের কুলাউড়ায় ধরা পড়ছে। আচ্ছা, কারা মাদক নিয়ন্ত্রণ করবে বলেন তো? কিছু বলার আছে? কি ভাই বলবো, শুনবেন? আমার মুক্তিযোদ্ধা ভাই তো ওয়াজ ঘুরে এলাইছে, কোন দিকে ছিল? হ্যাঁ, বোনের হক, ঠিক কথা বলছে, বোনের হক, ঠিক না? দেয় না, দেওয়াটা যে ইবাদত, ইবাদত তো মনে করেও না, দেওয়াটারে গুনাহ মনে করে। হ্যাঁ, গুনাহ মনে করে। ও ভাই, মরলেও চেহারা দেখতে চায় না, তারে চেহারা দেখতেও আসতে দিবে না, দরজা বন্ধ, সম্পর্ক ছিন্ন করে দিছে। রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, এই লোক জান্নাতে ঢুকতে পারবে না, যত বড় একজারি হোক জান্নাতে যেতে পারবে না সে।